আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহ। কি তেলাওয়াত শুনতে ভালো লাগে না? প্রিয় ভাইরা আমার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ কার রাসূল? কথা কয় না, মুহাম্মদ কার রাসূল? আল্লাহ রাসূল। মুহাম্মাদের উত্তরসূরি কারা? এবার পরে আল্লাহ ব্যাখ্যা দিচ্ছে। আল্লাহ বলে, গোলাম শোনো, মুহাম্মদ আল্লাহ রাসূল, মুহাম্মাদের উত্তরসূরি কারা, উম্মত কারা? এবার তোমরা শোনো, আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, যারা দুনিয়ার কাফেরদের প্রতি বজ্র কঠিন। মুহাম্মাদের উম্মত যারা হবে তারা কাফেরদের প্রতি কঠিন হয়ে যাবে, আর একজন মুমিন আর একজন মুমিনের প্রতি রহম দিল হয়ে যাবে। কাফেরদের প্রতি তারা নমনীয়তা দেখাবে না, আর মুমিনদের প্রতি তারা কখনো কঠোরতা অবলম্বন করবে না। কিন্তু আজকে দেখা যায় একজন মুমিন আর একজন মুমিনের প্রতি নরম দিল হতে, কথা বলে না, হতে পারে? তাই যদি হতে পারত কোর্টে এত মামলা থাকতো না, এই সমাজে এত চুরি ডাকাতি হতো না, মিথ্যা কাজ হতো না। তার মানে আমরা একজন আর একজনের প্রতি কখনো নরম হতে পারে নাই। কিন্তু মুহাম্মাদের যারা উত্তরসূরি উম্মত যারা হবে তারা কেমন হবে? জিহাদের ময়দানে কাফেররা, কাফের দেশে মুসলমানদের জিহাদ হচ্ছে, তুমুল বেগে লড়াই হচ্ছে, ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। যেমন আপনারা আগস্টের 5 তারিখে ধাওয়া পাল্টা ধাওয়া দেখেছেন কি দেখেন নাই? কথা কয় না। আমরা তো বদর, উহুদ, খন্দক দেখি নাই, 71 দেখি নাই, 52 দেখি নাই, আমরা দেখেছি 2024-এর 5ই আগস্ট ধাওয়া পাল্টা ধাওয়া, কিভাবে ছাত্রদের উপরে গুলি করেছে, কিভাবে পুলিশ গুলা এদেশের মানুষের সিকিউরিটি দেওয়া বাদ দিয়ে এক দলের আনুগত্য করার ক্ষেত্রে তারা কত মানুষদেরকে তারা মেরেছে, ঠিক কিনা? ভালো করে বুঝেন। আজকে পুলিশ কিন্তু অনেক জায়গায় সাসপেন্ড হয়ে গেছে, পুলিশ অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না, কারণ পুলিশ গুলা এদেশের কোন দলের সম্পদ, ওরা আওয়ামী লীগের সম্পদ না, ওরা বিএনপির সম্পদ নয়, ওরা জাতীয় পার্টি জামাত ইসলামের সম্পদ না, ওরা এই দেশের সম্পদ। যে দলই ক্ষমতা আসুক না কেন তারা দেশের জন্য কাজ করবে। আজকে যদি প্রশাসনের ভাইরা দলীয়করণ না করে এক সরকার অধীনে না যেত, তারা যদি তাদের দায়িত্বটা পালন করতো, আজকে চাকরি বরখাস্ত হতো না। বরখাস্ত কেউ করিনি, এমনি চলে গেছে। করেছে এমনি চলে গিয়ে। আমি উদ্যোগ থাকতাম, সে ওদের জ্বালায় পাচার কায়দা ছিল না। আগস্টের 5 তারিখের পরে এমনি এমনি খালি হয়ে গেছে, কেউ আনবে। তো আপনারা যাবেন কেন? তার মানে আপনারা এত অন্যায় করেছেন, আপনারা জানেন আমরা আর বাঁচতে পারবো না। আপনারা তো দেশের সম্পদ। পুলিশগুলা কিভাবে মেরেছে, তারা শেষ করেছে আল্লামা সাইদিকে, ঠিক কিনা? আল্লামার মতন সাইদি গোটা ওয়ার্ল্ডের একজন ফেমাস বক্তা, গোটা ওয়ার্ল্ডের একজন তাফসীর কারক, গোটা ওয়ার্ল্ডের একজন রাজনীতিবিদ, গোটা ওয়ার্ল্ডের একজন জিন্দা ওলি ছিলেন আল্লামা সাইদি। সাইদি যখন মারা যায় আগস্টের 14 তারিখ, তাকে যখন মেডিকেল চেক করার নামে হাসপাতালে আনা হচ্ছে, তিনি যখন কার দেখে একটা ফুলের মতন হাসি দিয়েছিলেন কিনা? আপনাদের কাছে জানতে চাই, হার্ট অ্যাটাকের নাটক সাজানো হয়েছে, হার্ট অ্যাটাকের মানুষ কি কখনো ফুলের মতন হাসতে পারে? হার্ট অ্যাটাকের মানুষ কি হুইল চেয়ারে চলতে পারে? এটা চলতে পারে না। কিন্তু তারা সাইদিকে মারার জন্য মাস্টার প্ল্যান করে তারা মেডিকেলের বারান্দায় চিকিৎসা নামে হত্যা করেছে, ঠিক কিনা? অথচ আমরা বিশ্বাস করি আল্লামা সাইদি মরেছে। আল্লামা সাইদি মরণে প্রত্যেকটা মানুষের হৃদয়ে আছে না নাই? আল্লামা সাইদির তামান্না ছিল আমি শহীদ হতে চাই। আওয়াজ করে বলেন তো কি হতে চাই? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক না? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর, ঠিক না? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর, তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা? আহা, দেখেন আমি তাকে সরাসরি জীবনে দেখিনি, কিন্তু তার তাফসীর শুনেছি। তার তাফসীর শুনে আমরা ওয়াজ করার ট্রাই করি, চেষ্টা করি। বাংলাদেশে এমন কোনো বক্তা নাই বর্তমানে যিনি সাইদির ওয়াজ শুনে নাই, সাইদির ওয়াজ কপি করে নাই, সাইদির থেকে কোনো কিছু নাই নাই, এমন কোনো বক্তা পাবেন না।
কিন্তু আমি তার জানাজায় গিয়েছিলাম, আল্লাহ সুযোগ দিয়েছিল সাইদি হুজুরের জানাজায় যাওয়ার, সেই পিরোজপুরের মাটিতে যাওয়ার আল্লাহ তার এই গোলামকে দিয়েছিল।
কিন্তু আমি তার জানাজায় গিয়েছিলাম, আল্লাহ সুযোগ দিয়েছিল সাইদি হুজুরের জানাজায় যাওয়ার, সেই পিরোজপুরের মাটিতে যাওয়ার আল্লাহ তার গোলামকে দিয়েছিল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমি গিয়েছিলাম, দেখেছি তারে মানুষ কত ভালোবাসে।
আমি গিয়েছিলাম, দেখেছি তারে মানুষ কত ভালোবাসে।
ওই যে আপনারা বিশাব আলীর নাম শুনেছেন, সাইদি যে রাজাকার, এটা সাক্ষী দেওয়ার জন্য যে ওই যে বিশাব আলী আর একটা আছে যে কি নাম জানে,
ওই যে আপনারা বিশাব আলীর নাম শুনেছেন, সাইদি যে রাজাকার, এটা সাক্ষী দেওয়ার জন্য যে বিশাব আলী আর একটা আছে যে কি নাম জানে,
নামটা মনে আছে না, বিশাব আলী আর একটা ওর ভাই।
নামটা মনে আছে না, বিশাব আলী আর একটা ওর ভাই, সেই লোকটা যাকে সাইদি সাহেবের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য বলা হয়েছে, উনি সাইদি সাহেবের জানাজায় এসেছে।
তো সেই লোকটা যাকে সাইদি সাহেবের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য বলা হয়েছে, উনি সাইদি সাহেবের জানাজায় এসেছে। যাদের ওই বিশাব আলী সুখরঞ্জন বালি, মনে আছে, বিশাব আলীর ভাই সুখরঞ্জন বালি, সুখরঞ্জন বালিকে বলা হয়েছে সাইদির বিরুদ্ধে তুই সাক্ষী দিবি।
যাদের ওই সুখরঞ্জন বালি, মনে আছে, বিশাব আলীর ভাই সুখরঞ্জন বালি, সুখরঞ্জন বালিকে বলা হয়েছে সাইদির বিরুদ্ধে সাক্ষী দিবি।
তখন বলেছে না দেখো আমি হিন্দু, আর আমি পিরোজপুরে সাইদির গ্রামের বাড়ি গিয়েছি, হিন্দুরা যে তার কি ভালোবাসে এটা চোখে না দেখলে বুঝবেন না।
তখন বলেছে না দেখো আমি হিন্দু, আর আমি পিরোজপুরে গ্রামের বাড়ি গিয়েছি, হিন্দুরা যে তার কি ভালোবাসে এটা চোখে না দেখলে বুঝবেন না।
সাইদির আমি বলেছি সাইদি কেমন মানুষ ছিল, একজন আমারে বলে হুজুর সাইদিরে সাইদি করেন না, বলেন বড় হুজুর।
সাইদির আমি বলেছি সাইদি কেমন মানুষ ছিল, একজন আমারে বলে হুজুর সাইদিরে সাইদি করেন না, বলেন বড় হুজুর।
বলে সাইদিরে সাইদি করেন না, বলেন বড় হুজুর কেমন ছিল, এত পরিমাণে তারা ভালোবাসে।
বলে সাইদিরে সাইদি করেন না, বলেন বড় হুজুর কেমন ছিল, এত পরিমাণে তারা ভালোবাসে।
তো সেই সুখরঞ্জন বালি ওনার সাক্ষী দিতে বলা হয়েছিল, কিন্তু দেয় নাই।
তো সেই সুখরঞ্জন বালি ওনার সাক্ষী দিতে বলা হয়েছিল, দেয় নাই।
কারা যেন চোখটা বন্ধ করে দিয়ে চোখে এ ফেলাই দিয়ে ওরা তুলে দমদমে ইন্ডিয়ায় পাচার করে দিয়েছিল।
কারা যেন চোখটা বন্ধ করে দিয়ে চোখে এ ফেলাই দিয়ে দমদমে ইন্ডিয়ায় পাচার করে দিয়েছিল।
সেখান থেকে অনেকদিন পর দেশে এসে সাইদের জানাজায় এসে তিনি বক্তব্য দিয়েছিল।
সেখান থেকে অনেকদিন পর দেশে এসে সাইদের জানাজায় এসে বক্তব্য দিয়েছিল।
তার কি ভালোবাসে, একটা হিন্দু মানুষ সাক্ষী দিচ্ছে সাইদি ভালো মানুষ ছিল, আর আমরা মুসলমানরা সাক্ষী দিতে পারলাম না, ও রাজাকার ছিল।
তার কি ভালোবাসে, হিন্দু মানুষ সাক্ষী দিচ্ছে সাইদি ভালো মানুষ ছিল, আর আমরা মুসলমানরা সাক্ষী দিতে পারলাম না, ও রাজাকার ছিল।
এ কি রাজাকার, যা জানাজার জন্য লক্ষ লক্ষ মানুষ।
এ কি রাজাকার, জানাজার জন্য লক্ষ লক্ষ মানুষ।
এ কি মানুষ, সাইদির জীবনে জীবনে মরা লাশের গায়ে চুমু খেতে দেখেছেন?
এ কি মানুষ, সাইদির জীবনে মরা লাশের গায়ে চুমু খেতে দেখেছেন?
মানুষের বাপ মা 14 বংশ একসাথে মরে গেল, যুবকরা এত কান্দা কান্দে না, সাইদি মরে যাওয়ার পরে যা কান্দা কেঁদেছে আমি আমার চোখে দেখেছি, কাঁদতে কাঁদতে সেন্সলেস হয়ে যাচ্ছে।
মানুষের বাপ মা 14 বংশ একসাথে মরে গেল, যুবকরা এত কান্দা কান্দে না, সাইদি মরে যাওয়ার পরে যা কান্দা কেঁদেছে আমি আমার চোখে দেখেছি। কান্তি কান্তি সেন্সলেস হয়ে যাচ্ছে।
সাইদির কপালে এই জায়গাটায় বুকে চুমু খাচ্ছে, পাগল হয়ে গেছে মানুষ।
সাইদির কপালে এই জায়গাটায় বুকে চুমু খাচ্ছে, পাগল হয়ে গেছে মানুষ।
আর কি হারাইছে, কি হারাইছে, পাগল হয়ে গেছে, কি তারা ভালোবাসে।
আর কি হারাইছে, কি হারাইছে, পাগল হয়ে গেছে, কি তারা ভালোবাসে।
ঢাকায় তো জানা যায় দেয় নাই, কারণ তাদের ভয় আছে সারা বাংলাদেশের রাজনৈতিক সমাবেশ এক সাইডে হবে আর সাইডে এক মাঠে যাবে, সারা দেশ এক সাইডে যাবে, সাইদি এক সাইডে যাবে, সারা দেশের লোক সাইদের মাহফিলে যাবে, ঠিক কিনা?
ঢাকায় তো দেয় নাই, ভয় আছে সারা বাংলাদেশের রাজনৈতিক সমাবেশ এক সাইডে হবে আর সাইদি এক মাঠে যাবে, সারা দেশ এক সাইডে যাবে, সাইদি এক সাইডে যাবে, সারা দেশের লোক সাইদের মাহফিলে যাবে, ঠিক কিনা?
তাদের ভয় ছিল।
ভয় ছিল। এখনো সেই সাইডে জনপ্রিয়।
এখনো সেই সাইডে জনপ্রিয়। তিনি যদি স্বাভাবিক মৃত্যু হয়, আমার প্রশ্ন, তার মৃত্যুর পর তার কবর কেন 2 মাস পুলিশের এর ভিতরে ছিল?
তিনি যদি স্বাভাবিক মৃত্যু হয়, আমার প্রশ্ন, তার মৃত্যুর পর তার কবর কেন 2 মাস পুলিশের এর ভিতরে ছিল?
তিনি যদি স্বাভাবিক মৃত্যুবরণ করে, তার পুলিশ তার কবর কেন 2 মাস পুলিশ পাহারায় ছিল?
তিনি যদি স্বাভাবিক মৃত্যুবরণ করে, তার পুলিশ তার কবর কেন 2 মাস পুলিশ পাহারায় ছিল?
কেন ছিল?
কেন ছিল?
তার ছেলেকে কেন এয়ারপোর্টে আটকানো হয়েছিল?
তার ছেলেকে কেন এয়ারপোর্টে আটকানো হয়েছিল?
তাকে কেন আসতে দেওয়া হলো না?
তাকে কেন আসতে দেওয়া হলো না?
অনেক রহস্য।
অনেক রহস্য।
সেই রহস্য কি আজ আছে?
সেই রহস্য আজ আছে?
বলেন আছে?
বলেন আছে?
আপনারা তো নাই, আপনারা তো নাই।
আপনারা তো নাই, আপনারা তো নাই।
কিন্তু কি করলেন? একটা নির্দোষ আলেমকে মেরে ফেললেন।
কি করলেন? একটা নির্দোষ আলেমকে মেরে ফেললেন।
কি জবাব দেবেন?
কি জবাব দেবেন?
কি আল্লাহর কাছে কি জবাব দেবেন?
কি আল্লাহর কাছে কি জবাব দেবেন?
এজন্য ক্ষমতা স্থায়ী হয় না।
এজন্য ক্ষমতা স্থায়ী হয় না।
তো আল্লাহ রাসূল যুদ্ধ করছে, কাফেরদের সাথে যুদ্ধ হচ্ছে, তুমুল বেগে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে।
তো আল্লাহ রাসূল যুদ্ধ করছে, কাফেরদের সাথে যুদ্ধ হচ্ছে, তুমুল বেগে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে।
হতে হতে মুসলমানদের ভিতরে একটু পানির পিপাসা দেখা দিচ্ছে।
হতে হতে মুসলমানদের ভিতরে একটু পানির পিপাসা দেখা দিচ্ছে।
কিসের পিপাসা দেখা দিচ্ছে?
কিসের পিপাসা দেখা দিচ্ছে?
তো আল্লাহ রাসূল যুদ্ধ করছে কাফেরদের সাথে, তুমুল বেগে ধাওয়া পাল্টা দেওয়া চলছে।
তো আল্লাহ রাসূল যুদ্ধ করছে কাফেরদের সাথে, তুমুল বেগে ধাওয়া পাল্টা দেওয়া চলছে।
চলতে চলতে ইমানদারদের একটু পানির পিপাসা শুরু হলো।
চলতে চলতে ইমানদারদের একটু পানির পিপাসা শুরু হলো।
ইমানদাররা বলে, একজনকে বলে, আমরা পিপাসার্ত, আমরা বড় তৃষ্ণার্ত, আমাদেরকে একটু পানি খাওয়াও, একটু পানি আমাদের দাও। পানির জ্বালায় ইমানদাররা ছটফট করতেছে। একজন ভাই পানি এনে দিল এক গ্লাস। পানি আনার সাথে সাথে সামনের যে ভাইটা বলেছিল, ওই ভাইটা বলছে, দেখো ভাই, আমরা তো ইমানদার, আমরা তো একজন মুমিন আর একজন মুমিনের প্রতি রহমদিল, আমরা তো একে অপরকে ভালোবাসি, সুতরাং আমরা সকলেই জিহাদ করছি, কারোর অবদান কম নাই। সুতরাং আমার পেছনে যিনি দাঁড়িয়ে আছে উনি সব চাইতে বেশি তৃষ্ণার্ত, আমার চাইতে বেশি, পানিটা ওরে দাও। এর চিন্তাও ভুলে গেল, পেছনের ভাইয়ের চিন্তা করলো, এটাই তো হবে মুমিনের দৃষ্টান্ত। মুমিন না খেয়ে থাকবে, মুমিনের ঘরে চাউল থাকবে না, মুমিন কষ্টে থাকবে, তারপর আর একজন মুমিনের চিন্তা তারা করবে, আমার আর এক ভাইয়ের কি হলো, তারা চিন্তা করবে। আল্লাহর বান্দারা, এবার ওই সাহাবী বলে, দ্বিতীয় নাম্বার সাহাবীর কাছে আনা হলো। দ্বিতীয় নাম্বার সাহাবী বলে, ও আল্লাহর বান্দা, আমার পেছনে তিন নাম্বার যিনি আছে আমার চাইতে তিনি বেশি পিপাসার্ত, পানির গ্লাসটা তার কাছে নিয়ে যাও। এভাবে করে সাতজন আটজন পার হয়ে গেল। পার হওয়ার পর যখন সিরিয়ালের লাস্টে আর নেই, লাস্টের ভাইটা বলে, ভাই আমি যতটা পিপাসার্ত, ওই যে সামনের ভাইটা সবচাইতে বেশি পিপাসার্ত তিনি, পানিটা তার কাছে নিয়ে যাও। পানি সামনে এনে দেখে সামনের ভাইটা আল্লাহর কাছে চলে গিয়েছে। মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে, ঠিক কিনা? মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে, শাহাদাত জানি শুধু জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে। পড়েন আমিন।